Shakib khan এবং রায়হান রাফির Toofan মুভিতে কোন কোন অভিনেতা নিশ্চিত থাকতে যাচ্ছে, এই ভিডিওতে আমরা তাদের নামগুলো জানবো। শাকিব খানের এই গ্যাংস্টার বেস Toofan সিনেমাটা কোরবানি ঈদে মুক্তি পাবে, অর্থাৎ তাদের থেকে আমরা একটা মাস কমার্শিয়াল বাংলাদেশি মুভি দেখতে যাচ্ছি। এবং এখন পর্যন্ত যে যে অভিনেতার নাম শোনা যাচ্ছে তা দেখে বোঝা যায় মুভিটা অনেক বড় সাকসেস পেতে যাচ্ছে এবং মুভিটা তৈরির পেছনে অনেক বাজেট খরচ করা হচ্ছে, কারণ মুভিটার সাথে যুক্ত আছে অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা এই Toofan মুভিটাকে প্রডিউস করছে, যেমন চরকি, আলফাই, এসভিএফ। শাকিব খানের এই সিনেমাটার সাথে নায়িকা হিসেবে যুক্ত হয় ভারতীয় অভিনেত্রী মিমি এবং বাংলাদেশি অভিনেত্রী নাবিলা। দুই অভিনেত্রী অনেক ভালো অভিনয় করে, আর যেহেতু তারা এই Toofan মুভিটার সাথে যুক্ত হয়েছে তাই বলা যায় যে এই Toofan মুভিতে নায়িকা হিসেবে তারা ভালো কিছুই করবে। এরপর গুঞ্জন শোনা যায় যে এই Toofan মুভিটার সাথে যুক্ত হতে যাচ্ছে ভিলেন হিসাবে আফরান নিশো, jishu sengupta এবং Chanchal choudhury. Afran Nisho এবং jishu sengupta মুভিটায় থাকছে কিনা তার এখনও নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি, তবে Chanchal choudhury যে একটা বিশেষ চরিত্রে থাকতে যাচ্ছে Toofan সিনেমাটায় তা একেবারেই নিশ্চিত। হয়তোবা সে শাকিব খানের বিরুদ্ধে আরেকটা ভিলেনের চরিত্রে অভিনয় করতে পারে। এরপর স্টার গল্পের ইন্টারভিউতে আরেকটা বিশেষ চরিত্রে ফজলুর রহমান বাবুকেও নেওয়া হয়েছে বলে জানা যায়। হয়তোবা সে Toofan মুভিতে শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করবে। এখন পর্যন্ত এই কয়েকজন অভিনেতাকে গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য কাস্ট করা হয়েছে। তো পরবর্তীতে আমরা জানতে পারবো আরও কিছু অভিনেতার নাম যারা এই মুভিতে যুক্ত হবে। বর্তমানে শাকিব খানের Toofan মুভির শুটিং চলছে ভারতে এবং আশা করা যায় এই মুভি রিলেটেড আমরা যে কোনো কিছু খুবই দ্রুতই পেতে যাচ্ছি। তো তোমরা শাকিব খানের Toofan মুভিটার জন্য কতটা এক্সাইটেড আছো কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ঈদে যেহেতু মুক্তি দেওয়া হবে সিনেমাটি, তাই এখন থেকে যারা কমেন্ট করবেন ভিডিওতে তাদের থেকে একজন ভাগ্যবান বিজেতাকে আমরা বেছে নিব এবং একটি Toofan সিনেমার টিকিট দেব। ধন্যবাদ।